বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে ডিমের আর একটা রেসিপি করে দেখাবো, মাছের ডিমের। তো দেখো, আমি তার জন্য এখানে ডিম নিয়ে নিয়েছি, মাছের ডিম 250 গ্রাম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। লবণ দিলাম, রাইস ফ্লাওয়ার দিলাম 1 চামচ, কর্নফ্লাওয়ার দিলাম 1 চামচ। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কুচিয়ে নিয়েছি। এর থেকে দেখো আমি একটু রসুন, একটু আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে যে পেঁয়াজটা একদম কুচি করে রেখেছি এটা পুরোটা দিয়ে দেবো। এটা একটা গোটা পেঁয়াজ আছে, দিয়ে দিলাম। দিয়ে আমি এই ব্যাটারটা সুন্দর করে মেখে নেবো। আর বাকি যে এগুলো কাটা আছে এগুলো আমি রান্নায় ব্যবহার করব। তো দেখো আমি একদম ভালো করে এখানে মেখে এটা আমি সাইডে রাখবো। রেখে আমি কড়ায় সর্ষের তেল গরম হতে দেব। মাখা হয়ে গেছে, রেখে দিলাম। কড়ায় দেখো তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি যে মেখে রাখা ব্যাটারটার থেকে আমি বেশ মাঝারি সাইজের বড়াগুলো ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবো, সময় ধরে ভাজতে হবে। যেহেতু চালের আটার মানে রাইস ফ্লাওয়ার দেওয়া আছে, বেশ এগুলো কিন্তু বেশ মচমচে হবে। দেখো 2-3 খোলায় আমি ভেজে নিচ্ছি, কারণ অনেকটাই ডিমের আমি ব্যাটার তৈরি করেছি। তো আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি যে বড় সাইজের যে পেঁয়াজটা কেটে রেখেছি ওটা আমি ভেজে নেব। দেখো সমস্ত দিয়ে দিলাম, একদম বড় কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু এটা ভাজা ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধ চলে গেলে আমি বাকি যে ছোট ছোট করে কেটে রেখেছি যে সমস্ত দেখো আদা, রসুন কুচি, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিলাম। আমি ভালো করে এটা কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। ভালো করে কষে নিলাম, একদম মানে কাঁচা গন্ধ চলে গেছে আর গা থেকে তেল ছেড়েছে। এরপরে এর সাথে আমি 1-2 চামচ টমেটো কেচাপ দিলাম, দিয়ে দিলাম। এরপরে 1 চামচ সয়া সস দিয়ে দিলাম, 1 চামচ একটু বেশি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষে নেব। এর সঙ্গে নুনটা ব্যালেন্স করতে হবে, কারণ সয়া সসে একটু নুন থাকে। এবার দেখো জল দিয়ে মিনিট 5 ফুটিয়ে নিলাম। এরপরে আমি বড়াগুলো দিয়ে দিলাম, সমস্ত বড়াটাই আমি দিয়ে দেব। দিয়ে এখানে আমি 5 মিনিটের মতন ফোটাবো। তারপর দেখো 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, ওটাও দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। এইবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে আরও মিনিট 5 ফুটিয়ে নেব। এইভাবে তৈরি হয়ে গেল আমার ফিশ এগ চিলি রেসিপি। তোমরাও এইভাবে তৈরি করে নাও আর গরম গরম ভাতে পরিবেশন করো। আশা করি সবার ভালো লাগবে এরকম একটা রেসিপি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you সবাইকে, টাটা, সবাই ভালো থাকবে।